তো বন্ধুরা দেখেন আমার আলুর পকোড়া হয়ে গেছে। আসসালামু আলাইকুম প্রিয় আমার ভাই বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে আমি দেখাবো যে আলু আর ডিমের ভীষণ একটা পকোড়া। এর জন্যে প্রথমে দুইটা বা তিনটে আলু নিয়ে নেবেন। প্রথমে আলু কেটে এভাবে কেটে নেবেন। তো আমি কেটে নিয়ে দেখাচ্ছি আপনাদের। তো বন্ধুরা দেখেন আমি আলুগুলো এইভাবে কুচি কুচি করে নিচ্ছি। এই ধরনের মেশিন দিয়ে আপনারা চাইলে বড়ি দাও অথচ নাই বা চাকু দিয়ে করতে পারবেন। দেখেন বন্ধুরা আমার আলুগুলো কুচি কুচি করে কেটে নেওয়া হয়ে গেছে। এবার ধুয়ে নিতে হবে। তো আপনারা ভালোভাবে ধুয়ে নেবেন, 2-3 বার পানি চেঞ্জ করে নিয়ে ধুয়ে নেবেন। তো বন্ধুরা দেখেন আমার আলুগুলো ধুয়ে নেওয়া হয়ে গেছে। এবার এর ভিতরে আমি দিয়ে নিব দুইটা কাঁচা ডিম। তো এর ভিতরে আমি দুইটা কাঁচা ডিম দিয়ে নিছি। তারপর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, তারপর দিয়ে নিব কাঁচামরিচ কুচি। তো তারপর দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ আদা রসুন বাটা, 1 চামচ পরিমাণ হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো দিয়ে নিচ্ছি 1 চামচ পরিমাণ। তারপর আপনারা সুস্বাদু মতো লবণ দিয়ে নেবেন। পর দিয়ে দিচ্ছি 2 চামচ পরিমাণ ময়দার গুঁড়ো, আপনারা চাইলে বেসমও দিতে পারেন। তো বন্ধুরা দেখেন আমার সব দেওয়া হয়ে গেছে। এবার আপনারা ভালোভাবে মিক্স করে নেবেন এভাবে। তো দেখেন আমি এভাবে মিক্স করে নিয়েছি ভালোভাবে, আপনারাও করে নেবেন। তো তারপর কড়াহি বসিয়ে কড়াহি দিয়ে দিবেন তেলের ভিতরে। এই দেখেন এইভাবে দিয়ে দিচ্ছি আমি। এভাবে কড়াহি দিয়ে অল্প টাইম নাড়াচাড়া করে নেবেন। তো বন্ধুরা দেখেন আমার আলুর পকোড়া হয়ে গেছে। দেখতে খুব লোভনীয় আর অনেক সুন্দর, দেখতে যত সুন্দর খাইতেও বহুত টেস্ট। বন্ধুরা যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করবেন আর আমার পেজটা ফলো করে দিবেন।